প্রবাসে থাকা অবস্থায় শিশুর মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো রাখবেন এই বিষয় নিয়ে আমি কথা বলবো। Counselling psychologist Asaduzzaman Raju. প্রবাসে থাকা অবস্থায় যারা বড়রা থাকে বিভিন্ন রকম স্ট্রেস বা অ্যাংজাইটি থাকলেও তারা মোকাবেলা করতে পারে খুব সহজে, কিন্তু একটি শিশু তার জায়গা থেকে কিন্তু এটা মোকাবেলা করার জন্য অনেক কঠিন হয়ে যায়। অনেক ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকম স্ট্রেস অ্যাংজাইটিতে পড়ে যায়। বাবা মা অনেক ক্ষেত্রে এটা বুঝতেও পারে না যে শিশু ভিতরে ভিতরে অনেক ভয় পাচ্ছে, অনেক হতাশার ভিতর দিয়ে যাচ্ছে। সো ওই ক্ষেত্রে যে জিনিসগুলো করণীয় সেগুলো নিয়ে আমি কথা বলবো। তো করণীয় বিষয়টি হলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা সরাসরি করতে পারবেন যে স্টেপগুলো নেওয়া। কিন্তু এছাড়াও আমরা সবসময় বলি যে আইডেন্টিফাই করা কি কি কারণে আপনার শিশুর সমস্যাগুলো হতে পারে, এগুলো জানলে কি হবে, তখন কিন্তু আপনি ওই সমস্যাগুলো কিভাবে মোকাবেলা করতে হবে সেটিও কিন্তু আপনি নিজে নিজে অনুধাবন করতে পারবেন। হয় কি, নতুন একটা পরিবেশে গেলে বাচ্চারা বা যারা ছোট থাকে, শিশুরা থাকে, তারা কিন্তু ওই পরিবেশের সাথে খাপ খাইতে একটা প্রবলেম হয়। নতুন দেশ, নতুন স্কিল শেখা, নতুন বন্ধুদের সাথে মানিয়ে নেওয়া, এটা কিন্তু তাদের জন্য একটা প্রবলেম হয়ে যায়। সুতরাং তাদের ক্ষেত্রে আপনারা একটু তার সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ যে আসলে এই ব্যাপারগুলো কি আপনার বাচ্চার ক্ষেত্রে হচ্ছে কিনা। এছাড়াও আপনারা জানেন যে বাসার বাধা তো একটা আছেই, নতুন পরিবেশে গিয়ে ভাষা শিখতে হয়, ওই স্থানীয় ভাষা বোঝাও অনেক ক্ষেত্রে প্রবলেম বা সমস্যা হয়। দেখা যায় কথা বলতে সমস্যা হয়। অনেক সময় আমি এটাও শুনেছি যে ওই যে বাচ্চাটি নতুন স্কুলে গিয়েছে, সে অন্যদের সাথে ঠিকমতো কথা বলতে পারছে না, তখন তারা বিভিন্ন রকমের বুলিংয়ের শিকার হয়। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখা যে আপনার বাচ্চার ক্ষেত্রে এরকম কিছু হলো কিনা। সাংস্কৃতিক পার্থক্য তো হয়েই থাকে, দেশের একটা সংস্কৃতি থাকে, সেই সংস্কৃতি কিন্তু ওই যে আপনি যেই দেশে গিয়েছেন সেক্ষেত্রে কিন্তু থাকে না, এবং তার রীতিনীতি আচার আচরণ অনেক ক্ষেত্রে প্রবলেম হয়। বাচ্চাদের ক্ষেত্রে এটা অ্যাডজাস্টমেন্ট করা খুবই প্রবলেম। পরিবার ও বন্ধুদের থেকে দূরে থাকা, হয়তোবা যখন দেশে ছিল দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি বা ঘরের যে কাজের লোকটি ছিল বা সেটা পোষা প্রাণী পালতো, সেই জিনিসটা কিন্তু সেগুলো কিন্তু নেই। এর মাধ্যমে কি হয়, তার ভিতরে একটা একাকিত্ব বোধ, বিচ্ছিন্নতা বোধ তৈরি হয়, এবং এটাও কিন্তু একটা শিশুর মনের উপর অনেক বড় প্রভাব ফেলে। তাহলে আসেন, এই যে প্রবলেমগুলো বা এই ইস্যুগুলো বাচ্চার ক্ষেত্রে হয়, তাহলে এখান থেকে কীভাবে সে মুক্তি হতে পারে বা আপনাদের বা কী করণীয়। আমরা প্রথমে যে জিনিসটা বলবো, নিয়মিত যোগাযোগ করা। আপনারা সবাই দেশে চলে আসছেন, নতুন একটা শহরে, নতুন একটা দেশে বাচ্চাটি চলে আসছে, এখন ওর মনের অবস্থা কিন্তু বুঝতে পারা খুবই কঠিন। কিন্তু স্বাভাবিকভাবে তারা চায় যে তার এই যে দেশে যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখা। সুতরাং এই জায়গাটাতে ভিডিও কল, সামাজিক যোগাযোগের মাধ্যমে একটু মেশা, বিভিন্ন রকম মেসেজিংয়ের মাধ্যমে প্রশ্ন কেউ থাকলে সেগুলোর উত্তর দেওয়া বা নিজেদের কাছে কিছু জানা থাকলে সেগুলো জানা, সাথে সাথে বিভিন্ন রকমের ছবি শেয়ারিং করা, এগুলো কিন্তু করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয় এগুলোর মাধ্যমে। স্থানীয় ভাষা শেখানো খুবই গুরুত্বপূর্ণ। এই যে বাচ্চাটি আপনি নতুন একটা পরিবেশে গিয়েছে, সেই পরিবেশে সে আস্তে আস্তে বড় হবে, ভাষাটা শিখতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরা একটু মনোযোগ হবেন যে হ্যাঁ, আমার বাচ্চাকে না এই ভাষাগুলো আমরা শেখাবো একদম।
এবং স্কুল বা বন্ধুদের সাথে যোগাযোগের ক্ষেত্রেও আপনি তো সে কী রকম পারফরমেন্স করছে সেটিও আপনি এই বাচ্চার ক্ষেত্রে কিন্তু জানতে পারেন। নিয়মিত একটি রুটিন তৈরি করে দিতে পারেন। সেই রুটিনটি হয়তো এমন হতে পারে যে সে কখন কোন ক্লাসগুলো কীভাবে করবে তাকে রুটিন করে আপনি দিতে পারেন, বা আপনি সে বাসাতে বসে কীভাবে পড়বে, বা তার খেলাধুলার সময় কোনটি, খাওয়া দাওয়ার সময় কখন, ঘুমানোতে যাওয়ার কখন সময়, এটা আপনি একদম লিখে তারপরে কিন্তু তাকে বলতে পারেন। বন্ধু তৈরিতে তাকে সাহায্য করতে পারেন। অনেক ক্ষেত্রে বাচ্চারা বন্ধুর প্রয়োজন বোধ করে, কিন্তু তাদের সাথে মেশা বা তাদের সাথে কথা বলা সেটা কিন্তু পারে না। সেক্ষেত্রে এটা আপনি কথা বলে নেবেন বা তাকে উৎসাহিত করা। অনেক সময় দেখা যায় যে তারা কিন্তু নিজেরা সাহায্য চায়, তো সেই সাহায্যের ক্ষেত্রে আপনারা একটু তার জায়গা থেকে সাহায্য করতে পারেন। নিজস্ব সংস্কৃতি চর্চা সবসময় গুরুত্বপূর্ণ। আপনি যে দেশেই থাকেন না কেন সেই সংস্কৃতি আছে, ভালো লাগে, প্রথম প্রথম ভালো লাগে, পরেও ভালো লাগবে, কিন্তু আপনি নিজের সংস্কৃতি কখনো ভুলে যাওয়ার যায় না। সুতরাং সেই রীতিনীতি, যে আচার আচরণ যেটা আপনার শেকড়, সেই শিকড়কে আপনি কখনো ভুলতে পারবেন না। সো সেগুলো একটু দেখতে পারেন, হয়তো বা একটু মুভি দেখতে পারেন, বাংলা মুভি, বা কোনো একটা ড্যান্স দেখতে পারেন, বা কোনো একটা নাটক, এটা আপনি কিন্তু দেখতেই পারেন। আপনারা যারা গার্ডিয়ান আছেন বা অভিভাবক আছেন, প্রবাসে গিয়েছেন, কিন্তু বাচ্চার যে স্কুল রয়েছে তাদের স্কুলে যে টিচাররা রয়েছে বা যে কাউন্সিলররা রয়েছে তার সাথে একটু যোগাযোগ রাখতে পারেন। শিশুর শিক্ষাগত বা সামাজিক যে উন্নয়নের ক্ষেত্রে আপনাদের কোনো ভূমিকা রাখার আছে কিনা সেটা আপনি কিন্তু তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এমন হতে পারে আপনার বাচ্চা ঠিকই আছে কিন্তু আপনার মানসিকভাবে ভেঙে পড়ছেন। ওই জায়গাটাতে আপনার মনের যে শেয়ারিং বা মনের কথাগুলো, কষ্টগুলো, রাগগুলো এমন কেউ যদি থাকে তার সাথে শেয়ার করতে পারেন। এর মাধ্যমে দেখবেন যে আপনি আপনার জায়গা থেকে আপনি যেমন প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, বা আপনার এই যে আপনার সন্তানটাও কিন্তু আপনার কাছ থেকে একটা ভালো একটা সাপোর্ট পাবে। সন্তানরা অনেক সময় চায় তার বাবা মা বা তার নিকট আত্মীয় যিনি আছেন তার সাথে একটু মেশা, তার কথাগুলো যেন শোনে। তো এই যে লিসেনিংয়ের পাওয়ারটি একটু শোনার ব্যবস্থা করা, প্রতিদিন অন্তত 1 ঘন্টা হলেও আপনার সন্তানকে প্রবাসে থাকা অবস্থায় সময় দিতে পারেন। সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এমন হতে পারে, এটা হয়ে থাকে যে বিভিন্ন রকমের পার্টি হয়, স্কুল পার্টি, অভিভাবকদের নিয়ে বা গার্ডিয়ান যে পার্টি, সেগুলোতে একটু অ্যাটেন্ড করতে পারেন। এটার মাধ্যমে কি হবে যে সামাজিক সংস্কৃতি সম্পর্কে কিন্তু ওই যে আপনার সন্তানটি খুব ভালোভাবে জানতে পারবে। শিশুর মানসিক সমর্থন দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এমন হতে পারে শিশু মানসিক সমর্থন চাচ্ছে, অর্থাৎ সে যে কাজগুলো করছে তার অ্যাকসেপ্ট করে নেওয়া। আপনি তাকে স্ট্রক দিতে পারেন, yes you can go, you can do it, তুমি খুবই ভ্যালুয়েবল, তোমাকে আমরা অনেক ভালোবাসি, তুমি এই প্রবাসে এসেও আমাদেরকে অনেক হেল্প করছো। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু একটা বাচ্চাকে কিন্তু সেলফ এস্টিম বা সেলফ কনফিডেন্সকে অনেক বাড়িয়ে দেয়। হয়তো অনেক ক্ষেত্রে তারা ভুল করতে পারে, ভুলগুলো না ধরিয়ে বরং তার যে পজিটিভ যে বিষয়গুলো আছে সবসময় এটাকে আপনি একটু প্র্যাকটিস করেন, তাকে বলার চেষ্টা করেন, দেখবেন ওর প্রোডাক্টিভিটি অনেকগুলো বেড়ে যাবে, ওর কাজের দক্ষতা বেড়ে যাবে। সো এটি একটু মাথায় রাখতে পারেন। এবং সর্বশেষে যেটা বলবো, অ্যাক্টিভ লাইফস্টাইল, কখনোই ভেঙে পড়বেন না। আপনার বাইরে গেলেও বিভিন্ন রকমের স্ট্রেস অ্যাংজাইটি আপনার হতে পারে, সেটা আপনার নিজের হতে পারে, আপনার পার্টনার হতে পারে, সেটাকে ভেঙে পড়লে হবে না। একটু নিয়মিত শরীরচর্চা করুন, একটু মেডিটেশন, মাইন্ডফুলনেস করতে পারেন। খুব বেশি সমস্যা হলে অনেকের ক্ষেত্রে প্যানিক অ্যাটাক বা অ্যাংজাইটি হয়, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করতে পারেন। নিয়মিত ব্যায়াম, খেলাধুলা, এগুলো দেখবেন আপনার মন ও শরীরকে খুব ভালো লাগবে। সো যারা প্রবাসে যাবেন, আপনার বাচ্চার জন্য যত্নের জন্য আপনাকে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং তার জন্য যদি খুব বেশি সমস্যা হয় মনের সহায়তা নেওয়া, মানসিক স্বাস্থ্য সহায়তা নেওয়া আপনি এবং আপনার পরিবার সবাই নিতে পারেন। দরকার হলে বাংলাদেশ থেকে আপনারা অনলাইনের মাধ্যমে চিকিৎসাটি খুব সহজে এবং খুব ভালোভাবে আপনারা নিতে পারেন। তো এটাও আপনারা চেষ্টা করতে পারেন। তো আশা করি আপনার শিশুর মানসিক স্বাস্থ্যের জন্য আপনার নিজেদের মানসিক স্বাস্থ্য ভালো রাখা দরকার, সেই সম্পর্কে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলেছি এবং আপনার বাচ্চার জন্য যে বিষয়গুলো করা খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর কথা বলেছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।